যে বুথ থেকে যত বেশি লোক জড়ো হবে তাদের আলাদা করে পুরস্কার দেওয়া হবে। বুধবার ভাঙড়ে তৃণমূল নেতা রাজ্জাক খান খুনের ঘটনার প্রতিবাদ মিছিলের আয়োজন তৃণমূলের। বৃষ্টি উপেক্ষা করে মিছিলে লোক ভরাতে পারলেই মিলবে পুরস্কার। জাগুলগাছি গ্রাম পঞ্চায়েত অফিসে ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক শওকত মোল্লাকে পাশে বসিয়েই পুরস্কার ঘোষণা। ফরমান জারি দক্ষিণ চব্বিশ পরগনার কৃষি কর্মাধ্যক্ষ বাহারুল ইসলামের। পাশাপাশি জমায়েতের ছবি তুলে না পাঠালে সরকারি সুবিধা থেকে বঞ্চিত করার হুঁশিয়ারি তৃণমূল নেতার।
যে বুথ ছবি দেবে না সেই বুথ কিন্তু আগামী যে মাল যে মাল আসবে সেই মাল থেকে তারা বঞ্চিত হবে। পুজোর সময় এমএলএ সাহেব এখন থেকে যা কিছু অর্ডার করে দিয়েছে।
মঙ্গলবার ভাঙড়ের জাগুলগাছি গ্রাম পঞ্চায়েত অফিসে ধিক্কার মিছিলের প্রস্তুতি বৈঠকে উপস্থিত ছিলেন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক তথা ভাঙড়ের পর্যবেক্ষক শওকত মোল্লা সহ একাধিক নেতৃত্ব। তাদের উপস্থিতিতে পুরস্কার ঘোষণায় শুরু বিতর্ক, কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা।
বুথ থেকে যত বেশি লোক নিয়ে যেতে পারবে সে তত উপহার পাবে। ওই উপহারের টাকাটাও কাটমানি থেকেই আসবে। আবার যে নিয়ে যেতে পারবে না সেই বুথে নাকি সরকারি পরিষেবা বন্ধ করে দেবে। অর্থাৎ পশ্চিমবঙ্গে এমন এক জায়গায় দাঁড়িয়েছে, আপনি তৃণমূল কংগ্রেস করবেন, আবার তৃণমূল কংগ্রেসের কর্মী দ্বারা খুনও হবেন, আবার আবার আপনাকে সেই খুনের প্রতিবাদে মিছিলেও যেতে হবে।
সাধারণ ধিক্কার মিছিলেও টাকার খেলা। শাসক দলের বিরুদ্ধে টাকার বিনিময়ে ভোট ব্যাংক বাড়ানোর অভিযোগ উঠেছে আগেই। এবার কার্যত সেই তালিকায় নয়া সংযোজন। এইভাবে তো দলীয় কর্মীদেরই চাপে রাখা হচ্ছে। এর ফল আগামীতে বুমেরাং হবে না তো? উত্তরের জন্য শুধুই সময়ের অপেক্ষা। তমাল সরকারের রিপোর্ট, Calcutta news.